প্রিয় সুধীমণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই শিক্ষণে, যেখানে আলোচনা করছি তৎসম শব্দের বানানে কখন দন্ত স এবং কখন মূর্ধন্য স ব্যবহার করতে হয়। চলুন আমরা শিক্ষণে প্রবেশ করি। প্রথমে আমরা সূত্রটি মনে রাখব। দেখুন, অ আ থাকলে দন্ত স হয়, অন্য ধ্বনি থাকলে মূর্ধন্য স হয়। বিষয়টি কিছু সংখ্যক শব্দের উদাহরণ দিলে আরও স্পষ্ট হওয়া সম্ভব। যেমন শ্রদ্ধাস্পদেশু, স্নেহাস্পদেশু, প্রিয়স্পদেশু। এই শব্দগুলো বানানের ক্ষেত্রে আমরা দন্ত স এর সঙ্গে প যুক্ত করেছি, কারণ আমরা এটা মনে রাখব যে স উচ্চারণ করার আগে ওই স এর আগে কোন স্বরধ্বনিটি আছে, এটি আমাদের বিবেচ্য বিষয়। বিষয়টি হলো কোন স্বরধ্বনিটি আছে। শ্রদ্ধাস্পদেশু বানানে মাঝখানে যে দন্ত শয়ে প দিয়েছি তার আগে আ আছে, আকার আছে। এই আ থাকার কারণে আমরা দন্ত স ব্যবহার করেছি। স্নেহাস্পদেশু এই বানানে দন্ত স এবং প যুক্ত হয়েছে, তার কারণ আ আছে। কিন্তু প্রিয়স্পদেশু এখানে দেখুন অ আ কিছুই নেই। যখন আমরা কোনো শব্দের বানানে বা ধ্বনির সঙ্গে অকার, আকার, একার, ওকার কিছুই পাবো না, তখন এটা ধরে নিতে হবে অ সংযুক্ত আছে। ঠিক ওই নিয়ম অনুযায়ী প্রিয়স্পদেশু বানানের অন্তস্তয়ের সঙ্গে একটি অকার আছে বা অ আছে। অ থাকার কারণে প্রিয়স্পদেশু এই বানানটিতে দন্ত স প যুক্ত হয়েছে। এরপরে দেখুন চতুষ্পদ, দুষ্প্রাপ্য, নিষ্কর এই বানান তিনটিতে যেখানে যুক্তবর্ণ রয়েছে সেখানে মূর্ধন্য স ব্যবহার করা হয়েছে। যুক্তবর্ণ বলতে আমাদের দন্ত স মূর্ধন্য স নিয়ে যে সমস্যা সেটির কথা বলা হচ্ছে। চতুষ্পদ, দেখুন ওই স উচ্চারণের আগে উ উচ্চারণ হচ্ছে, অর্থাৎ তয়ের সঙ্গে রস্য উকার আছে, এ কারণে মূর্ধন্য স হয়েছে। একইভাবে দুষ্প্রাপ্য, দু দয়ের সঙ্গে রস্য উকার আছে, যা স উচ্চারণের আগেই উ হিসেবে উচ্চারিত হচ্ছে। নিষ্কর, নিষ্কর বানানে স উচ্চারণের আগে ই বা রস্য ই উচ্চারণ হচ্ছে। এখানে আরও একটি বিষয় খেয়াল করা উচিত বা মনে রাখা প্রয়োজন যে কোনো ব্যঞ্জন ধ্বনির সঙ্গে রস্বইকার, দীর্ঘইকার, রস্যকার, দীর্ঘকার যে কারই থাকুক না কেন, মনে করতে হবে ওই কার চিহ্নটি সেই ব্যঞ্জন ধ্বনির পরে আছে। যেমন নিষ্কর, আমরা দন্ত ন হ্রস্ব ই এভাবে বলি, আমরা কিন্তু হ্রস্ব ই দন্ত ন মূর্ধন্য স ক র এভাবে বানান করি না। এটি হলো ব্যাকরণের নিয়ম। অর্থাৎ আবার বলি, যখন আমরা সংশয়ে পড়ব তখন খেয়াল করব যে স উচ্চারণের আগে স্বরধ্বনি হিসেবে কোনটি উচ্চারিত হচ্ছে। অ আ উচ্চারিত হলে দন্ত স, আর অ আ ব্যতীত অন্য স্বরধ্বনি যদি ব্যবহার করা হয়ে থাকে তাহলে মূর্ধন্য স হবে। আরও কিছু শব্দ আমরা দেখলে আরও স্পষ্ট হতে পারব। নিষ্প্রভ, প্রশস্ত। নিষ্প্রভ বানানটিতে নি দন্ত নয়ের পরে রস্বই ই উচ্চারণ হচ্ছে, এজন্য মূর্ধন্য স। আর প্রশস্ত, এখানে তালব্য স এর সঙ্গে একটি অ আছে, অধ্বনি থাকার কারণে দন্ত স ত হয়েছে। তারপরে দেখুন অস্ত, একই নিয়মে এখানে সরাসরি অ আছে, অ থাকায় দন্ত স এর সঙ্গে ত যুক্ত হয়েছে। কিন্তু অভিসঙ্গ, অভিসঙ্গ ভয়ের সঙ্গে রস্ব ইকার আছে। আগে বলেছি রস্ব ইকার, দীর্ঘ ইকার, রস্য উকার, দীর্ঘ উকার ব্যঞ্জন ধ্বনির যেখানেই থাকুক না কেন ধরে নিতে হবে ওটি ওই ব্যঞ্জন ধ্বনিটির পরে আছে, অর্থাৎ ওই যে মাঝখানে যে স রয়েছে স এর আগে উচ্চারিত হচ্ছে রস্ব ই, এই কারণে এই সূত্র অনুযায়ী মূর্ধন্য স হয়েছে। এবারে মস্তক, ময়ের সঙ্গে অ আছে, হস্ত হয়ের সঙ্গে অ আছে, হস্তি হয়ের সঙ্গে অ আছে, এজন্য এই তিনটি বানানে যেখানে স আছে সেখানে দন্ত স ব্যবহার করা হয়েছে। অন্যদিকে নিষ্ফল, নিষ্ঠুর, আয়ুষ্কাল এই তিনটি বানানো একইভাবে দেখুন, নি নিষ্ঠুর, নি দন্ত নয়ের পরে ই উচ্চারণ হচ্ছে বা রস্ব ই উচ্চারণ হচ্ছে, এজন্য পরে মূর্ধন্য স হয়েছে। নিষ্ফল বানানেও একই নিয়ম, কিন্তু আয়ুষ্কাল এখানে ই উচ্চারণ হয়নি বা ইকার উচ্চারণ হয়নি, এখানে হচ্ছে উ, রস্য উকার, অন্তস্থয়ের সঙ্গে রস্য উকার আছে, তারপরে স উচ্চারণ করতে হলে ওটা আমাদের মূর্ধন্য স লিখে দিতে হবে। আরও কিছু সংখ্যক শব্দ দেখে নেব চলুন। বৃহস্পতি, বনস্পতি, পরস্পর। বৃহস্পতি বানানে হয়ের সঙ্গে অ আছে, অর্থাৎ স্বর অ, যেটি আমি আগে বারবার বলছি যে কোনো ব্যঞ্জন ধ্বনির সঙ্গে একার আকার উকার না থাকলে সেটি ধরে নিতে হবে একটি অ আছে, স্বর অ আছে। হয়ের সঙ্গে স্বর অ থাকায় দন্ত স হয়েছে, দন্ত নয়ের সঙ্গে অ থাকায় সেখানেও দন্ত স হয়েছে। র এই ধ্বনিটির সঙ্গে বা এই বর্ণটির সঙ্গেও অ আছে, পরস্পর র এর পরে অ থাকায় দন্ত স হয়েছে। কিন্তু নিষ্কাম, ঔষধ, অভিষেক এই তিনটি বানানে নি, আগে এরকম একটি বানান দেখেছি, দন্ত নয়ের পরে রস্য ইকার আছে, সে কারণে মূর্ধন্য স হয়েছে। ঔষধ, এখানে প্রথমেই অ আ ব্যতীত ভিন্ন একটি স্বরধ্বনি রয়েছে যা ঔ, এ কারণে এখানে মূর্ধন্য স হয়েছে। অভিষেক বানানে স উচ্চারণের আগে এ আছে, একার, একার থাকায় মূর্ধন্য স হয়েছে। ভাস্কর্য, এই বানানে ভয়ের পরে একটি আ আছে বা আকার আছে, আকার থাকায় দন্ত স হয়েছে। মনস্কামনা, দন্ত নয়ের সঙ্গে অ আছে, ব্যঞ্জনধ্বনি দন্ত ন বা ব্যঞ্জন বর্ণ দন্ত নয়ের সঙ্গে একটি অ থাকায় পরের সটি দন্ত স হয়েছে। ইতস্তত, তয়ের সঙ্গে অ আছে, একার আকার রস্যকার দীর্ঘকার কিছুই নাই, তাই অ অ আছে, এটা আমাদের ধরে নিতে হবে। অকস্মাৎ, এই বানানটি নিয়ে আমরা অনেক বিভ্রান্তিতে পড়ি। এখানে মূর্ধন্য স হবে নাকি দন্তস্ব হবে? দেখুন, স উচ্চারণের আগে ক আছে, ক এর সঙ্গে একার আকার না থাকলেও সেটা অ ধরতে হবে, ক এর সঙ্গে অ থাকায় দন্তস্ব হবে, এই বানানটি খেয়াল রাখবেন। এরপরে অস্ত্র, অ আছে সেজন্য দন্ত স ব্যবহার করেছি। অনুষঙ্গ, স উচ্চারণের আগে দন্ত নয়ের সঙ্গে একটি রস্য উকার আছে। এসন, অ আ ব্যতীত অন্য স্বরধ্বনি রয়েছে, অর্থাৎ এ আছে, এজন্য মূর্ধন্য স। দুষ্কর, এখানেও একইভাবে একটি রস্য উকার আছে। ঊষর, সরাসরি রস্য উ রয়েছে। তারপরে বৈষ্ণব, বৈষ্ণব বানানে ঐকার আছে, স উচ্চারণের আগেই একটি ঐকার আছে, অর্থাৎ বয়ের পরে ঐকার উচ্চারণ হওয়ায় মূর্ধন্য স লিখতে হবে। আমরা আরও কয়েকটি শব্দ দেখব। দেখুন, নমস্কার, এই শব্দটি নিয়ে আমরা অনেক বিড়ম্বনায় পড়ি, মূর্ধন্য স নাকি দন্ত স। আমরা অনেকেই মূর্ধন্য স ব্যবহার করি, মনে করি সংস্কৃত ঘেঁষা শব্দ মূর্ধন্য স দিয়ে লিখে দিলে একটু ভারী ভারী লাগে, কিন্তু ব্যাকরণ সে কথা বলে না। এখানে ময়ের সঙ্গে অযুক্ত আছে, এজন্য স এর উচ্চারণটি দন্ত স দিয়ে লিখে দিতে হবে। কিন্তু আবিষ্কার, আবিষ্কারের দেখুন বয়ের সঙ্গে রস্য ইকার আছে, যা স উচ্চারণ করার আগেই উচ্চারিত হচ্ছে, এজন্য মূর্ধন্য স হবে। আস্বাদন, স্বর আ থাকায় আমরা সটি দন্ত স করেছি। অরিষ্ট, অরিষ্ট, রয়ের পরে হ্রস্ব ই আছে, সেজন্য মূর্ধন্য স ট যুক্ত হয়েছে। পুরস্কার বানানে রয়ের সঙ্গে অ থাকায় দন্ত স হয়েছে, কিন্তু পরিষ্কার বানানে রয়ের সঙ্গে অ না থেকে হ্রস্ব ই রয়েছে, হ্রস্ব ই কার থাকায় মূর্ধন্য স হয়েছে। তিরস্কার বানানে রয়ের সঙ্গে অ আছে, সেজন্য দন্ত স হয়েছে। বহিষ্কার বানানে দেখুন হ্রস্ব ই কার আছে, তিরস্কার বহিষ্কার দুটো দুই রকম। আস্কারা, স উচ্চারণের আগে আ উচ্চারণ হচ্ছে, সেজন্য দন্ত স। নিষ্কলঙ্ক, নিয়ের পরে হ্রস্ব ই উচ্চারণ হচ্ছে, দন্ত নয়ের সঙ্গে হ্রস্ব ই রয়েছে, এজন্য মূর্ধন্য স। অবাস্তব শব্দটিতে ব ব্যঞ্জন বর্ণটির পরে স্বরবর্ণ আ রয়েছে, এজন্য পরে সটি দন্ত স হয়েছে। জ্যোতিষ্ক, জ্যোতিষ্ক শব্দে ব্যঞ্জনধ্বনি তয়ের পরে হ্রস্ব ইকার আছে বা হ্রস্ব ই আছে, এই ই থাকার কারণেই মূর্ধন্য স হয়েছে। ভাস্কর বানানে স উচ্চারণের আগেই স্বরধ্বনি আ আছে, আ, এজন্য দন্ত স হয়েছে। দুষ্পাচ্য শব্দে স্বরধ্বনি দুয়ের সঙ্গে বা দয়ের সঙ্গে উ আছে, দ ধ্বনিটির সঙ্গে উ থাকায় পরে মূর্ধন্য স হয়েছে। প্রিয় সুধীমণ্ডলী, একটি কথা মনে রাখা প্রয়োজন, তা হলো বাংলা ভাষায় শতকরা পঁচিশ ভাগ রয়েছে তৎসম শব্দ। সকল শব্দই যে এই নিয়মের অন্তর্ভুক্ত হবে এমনটি নয়, এর বাইরেও বা নিয়মের বাইরেও রয়েছে। আমি সেই সকল শব্দই তুলে ধরার চেষ্টা করছি যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় পরীক্ষার্থীদের একেবারে বিড়ম্বিত করে, দ্বিধান্বিত করে, সংশয় জাগিয়ে তোলে, যেখানে মূর্ধন্য স হবে নাকি দন্তস্ব হবে। এই রকম শব্দগুলো বাছাই করে এই শব্দ কয়েকটি আমি তুলে ধরেছি। এর ব্যতিক্রমও রয়েছে, আমি কয়েকটি উচ্চারণ করে শুনিয়ে দেব পরে। তার আগে আরও কয়েকটি আমরা তৎসম শব্দ দেখে নেব, বানানগুলো, যেগুলো আমরা প্রায় ভুল করি। দেখুন, দুষ্কৃত, দুষ্কার্য, নিষ্প্রদীপ, নিষ্পাপ, নিষ্কণ্টক, উপবিষ্ট, ভাতুষপুত্র, যুধিষ্ঠির। এই বানানগুলোর ক্ষেত্রে প্রত্যেকটাতে মূর্ধন্য স হবে, কখনো দন্ত স হবে না। দুষ্কৃত, দয়ের পরে রস উ আছে। দুষ্কার্য একইভাবে, নিষ্প্রদীপ আগেই জেনেছি এই নিয়মটি। নিষ্কণ্টক, রস্বই ই উচ্চারণ হচ্ছে, উপবিষ্ট, স উচ্চারণের আগে ই উচ্চারণ হচ্ছে, বয়ের সঙ্গে রস্বইকার আছে। ভাতুষপুত্র, উ আছে। যুধিষ্ঠির, এই শব্দটি উচ্চারণের আগে স উচ্চারণ করার আগে রস্বইকার হচ্ছে। আমি আগেই বলেছি তৎসম শব্দের সব বানানই এই নিয়মের অন্তর্ভুক্ত হবে এমনটি নয়। যে বানানগুলো আমাদের দ্বিধান্বিত করে, সংশয়ে ফেলে দেয়, সেই বানানগুলো বাছাই করে এখানে আমি উপস্থাপন করছি। নিয়মের বাইরেও দেখুন কতগুলো শব্দ আছে, যেমন অষ্টক, অষ্টপ্রহর, অষ্টনাগ, অষ্টম। এই বানানগুলোতে অ থাকা সত্ত্বেও মূর্ধন্য স দিয়ে লিখে দিতে হয়। এগুলো সরাসরি তৎসম শব্দ বা সরাসরি সংস্কৃত ভাষা থেকে এসেছে। আমি আবারও বলছি, যে সকল শব্দ শুধু পরীক্ষার্থীদের সংশয়ে ফেলে, পরীক্ষার্থীদের দ্বিধান্বিত করে যে এখানে দন্তস্ব হবে নাকি মূর্ধন্যস্ব হবে, সেই সকল শব্দের মধ্যে কিছু সংখ্যক শব্দ বাছাই করে এখানে তুলে ধরেছি। আশা করি বিষয়টি বুঝেছেন এবং পরবর্তী শিখন পর্বে অংশগ্রহণ করার আহ্বান রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলেই।